বন্ধুরা, পাহাড়ের এই জায়গাটা একটু ভালো লাগতেছে, কারণ এখন শুধু নামা, কোনো ওঠা নাই, একদম নিচের দিকে ঢালু, শুধু নামবো আর নামবো। এভাবে বারোশো ফিট পর্যন্ত নেমে যাব। আমরা এখন পর্যন্ত বারোশো ফিট পর্যন্ত উপরে উঠে এসেছি, এখন সেই বারোশো ফিটই আমরা নামবো। তাই একটু ভালো লাগতেছে। নিচে নাকি একটা, আলম ভাইয়ের কাছে বললাম যে একটু বসার দরকার, নিচে নাকি একটা বসার জায়গা আছে একদম নিচে। আমরা এখন অনেক উপরে, পাহাড়ি অনেক উপরে। দেখতে থাকুন পাহাড়ি রাস্তা, জঙ্গল, পাহাড়ি অনেক বড় বড় গাছ। এই যে এই জায়গা দিয়ে দেখা যাচ্ছে, দেখুন আমরা কোথায় আছি। ওই যে ওইদিকে পাহাড়, আপনাদেরকে দেখাই, ওই যে পাহাড় দেখা যায়, আর নিচে অনেক গভীর পাহাড়ি জঙ্গল, যে পাহাড়ি অনেক মোটা মোটা গাছ।